বাপ মা যখন ছেলের দুই চোখে পানি দেখে রে, বাপ মার মায়ার সাগরে ঢেউ উঠিয়া যায়, ঢেউ উঠিয়া যায়, টান দিয়া ছেলেকে বুকের সাথে জড়াইয়া দুই চোখের পানি মুছিয়া দিয়া বাচ্চাকে ক্ষমা করিয়া দেয়, ক্ষমা করিয়া দেয়। বাবু যার্রা পরিমাণ মায়া দিয়া যদি বাপ মা তার সন্তানের অন্যায় অপরাধ ক্ষমা করতে পারে, তোমার না নিরানব্বই ভাগ মায়া তোমার কি আমরার জন্য মায়া লাগে না, মায়া লাগে না, মায়া লাগে না? ও আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো হাজির করলাম, এই মুহূর্তে আমরা খালেস অন্তরে তওবা করলাম, বাচ্চার মতো শিশুর মতো এই মুহূর্তে আমরা মাফ করিয়া দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ আমাদেরকে শিশু বাচ্চার মতো বেগুনা বানিয়ে দাও। আল্লাহ পাক এই মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল হলো এর হাতিয়ারটুকু সর্বপ্রথমে নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে জামগণের রুহের উপরে।